আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অবৈধভাবে অনুপ্রবেশ করায় কুমিল্লায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। অবৈধভাবে সীমান্ত পার হয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করাতে ভারতীয় নাগরিক শাওন কর্মকারকে আটক করেছে কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি। শাওনকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Zahid Parvez. এরপর জানাবো, আওয়ামী লীগের নেতাদের সঙ্গে একই মঞ্চে ডিসি ইউএনও। নীলফামারীর সৈয়দপুরে একই মঞ্চে আওয়ামী লীগ নেতাকে নিয়ে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন জেলা প্রশাসক ও ইউএনও। এ নিয়ে এলাকায় তোলপাড় শুরু হয়েছে। এদিকে একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করছে, অভিযোগ করলেন ডক্টর ইউনূস। বাংলাদেশ থেকে একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তিন মার্চ বিবিসি বাংলায় প্রকাশিত একান্ত সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। এবারে জানাবো, শ্বশুরবাড়িতে স্ত্রী ও শালিকাকে খুনের অভিযোগ যুবকের বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়া কসবায় শ্বশুরবাড়িতে শামিউল ইসলামের বিরুদ্ধে স্ত্রী ও শালিকাকে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার তিন মার্চ উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধ্বজনগর গ্রামে বাবার বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে শিক্ষক পদে ছ হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিলের রায় স্থগিত। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিলের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। সোমবার তিন মার্চ দুপুরে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতি বেঞ্চ হাইকোর্টের রায়ের কার্যকারিতা এক মাসের জন্য স্থগিত করে দেন। এবং সর্বশেষ জানাবো, মোহাম্মদপুরে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার উনিশ। অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীর মোহাম্মদপুরে অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় উনিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। সোমবার তিন মার্চ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অবৈধ অনুপ্রবেশ করায় কুমিল্লায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। অবৈধভাবে সীমান্ত পার হয়ে bangladesh এ অনুপ্রবেশ করাতে ভারতীয় এক নাগরিককে গ্রেপ্তার করেছে। তার নাম শাওন কর্মকার। তাকে আটক করেছে কুমিল্লার ব্যাটালিয়ন দশ বিজিবি। শাওনকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Zahid Parvez. গতকাল রাত নয়টার দিকে কুমিল্লার বিবিরবাজার বিওপির আওতাধীন গোলাবাড়ি পোস্টের অধীন এলাকায় সীমান্ত শূন্য লাইন থেকে আনুমানিক বিশ গজ bangladesh এর অভ্যন্তরে কেরানীনগর নামক স্থানে বিজিবির টহল দল ভারতীয় নাগরিক শাওন কর্মকার সাঁইত্রিশকে গ্রেপ্তার করে। ভারতীয় নাগরিক শাওন কর্মকারের পিতা শান্তি কর্মকার এবং গ্রাম কাশীপুর মিশন রোড, পোস্ট থানা খায়েরপুর, জেলা পশ্চিম ত্রিপুরা, ভারত। আটক শাওন কর্মকর্তার কাছ থেকে তার ব্যক্তিগত একটি আধার কার্ড, একটি পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার কার্ড এবং একটি State Bank classic Visa card উদ্ধার করা হয়েছে। কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি অধিনায়ক lieutenant colonel A M Zahid Parvez press বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি নিজস্ব দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় চোরাচালান সহ অবৈধ অনুপ্রবেশ রোধে সীমান্তে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। আটক শাওন কর্মকারকে ভারত থেকে bangladesh এ অনুপ্রবেশ করার অপরাধে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আওয়ামী লীগ নেতার সঙ্গে একই মঞ্চে ডিসি ইউএনও। নীলফামারীর সৈয়দপুরে একই মঞ্চে আওয়ামী লীগ নেতাকে নিয়ে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন জেলা প্রশাসক ইউএনও। এ নিয়ে এলাকায় তোলপাড় শুরু হয়েছে। গত শনিবার সৈয়দপুর সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরি আলম সিদ্দিকী। তাদের পাশেই ছিলেন বঙ্গবন্ধু পরিষদের আহ্বায়ক সৈয়দপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হাফিজুর রহমান। দৃশ্যটি ভালোভাবে নেয়নি উপস্থিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ শিক্ষার্থীদের অভিভাবকরা। একই সঙ্গে অধ্যক্ষ গোলজার হোসেন মধ্যাহ্নভোজের আহ্বান প্রত্যাখ্যান করেন কয়েকজন সাংবাদিক এবং সচেতন শিক্ষার্থী। বিষয়টি কানে গেল গুরুত্ব না দিয়ে পুরস্কার বিতরণ সহ অনুষ্ঠানে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করেন ডিসি ইউএনও। এদিকে অনুষ্ঠানের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয়। কৌশলে প্রশাসনের কর্মকর্তারা আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসনের অপচেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। সৈয়দপুর সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলজার হোসেন বলেছেন, আওয়ামী লীগের নেতা হিসেবে নয়, বরং প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ হিসেবে মফিজুর রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এ ব্যাপারে নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আওয়ামী লীগ নেতাকে দাওয়াত দিয়ে আমাদের কি করা রয়েছে আমি জানি না কে আওয়ামী লীগ আর কে অন্য দলের নেতা, আগে জানলে বিষয়টি এড়িয়ে যেতাম।
একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করছে বললেন ডক্টর ইউনূস। একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার তিন মার্চ বিবিসি বাংলায় প্রকাশিত একান্ত সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। সোমবার তিন মার্চ প্রকাশিত বিবিসি বাংলার সঙ্গে একান্ত এই সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় সাত মাসে আইনশৃঙ্খলা পরিস্থিতি সংস্কার ও নির্বাচন, ছাত্র নেতৃত্বের নতুন দল গঠনসহ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়েও কথা বলেছেন তিনি। সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যের দেশের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন, নিজেদের মধ্যে হানাহানি বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই বক্তব্যের ব্যাপারে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, এটা তো সব সময় থাকে, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে আর তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক অপচেষ্টা করছে, দেশকে স্টাবিলিস্ট পরিস্থিতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা তো সব সময় থ্রেট আছেই, প্রতিক্ষণেই আছে, প্রতি জায়গাতেই আছে, কাজেই এটা তো সব সময় থাকবে। হুমকি আওয়ামী লীগের দিক থেকে কিনা জানতে চাইলে তিনি বলেছেন, অবশ্যই এটা তো অবভিয়াসলি তারা মাঝে মধ্যেই ঘোষণা করছে, বক্তৃতা দিচ্ছে, অ্যাড্রেস করছে, আপনি আমরা সবাই শুনেছি, মানুষ উত্তেজিত হচ্ছে। সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলেন, আপনাদের অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে। তবে তিনি জানান, পুলিশ এখন পুরোপুরি আস্থার সঙ্গে কাজ করতে পারছে না। প্রধান উপদেষ্টা বলেন, প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না। দুই দিন আগে তারা এদেরকে জনগণকে গুলি করেছে, কাজেই মানুষ দেখলেই সে ভয় পায়, কাজেই তাকে ঠিক করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, এখন আবার আইন শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি, কাজ করতে থাকবো ইনশাআল্লাহ, আগামীতে সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। শ্বশুরবাড়িতে স্ত্রী ও শালিকাকে খুনের অভিযোগ যুবকের বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় শ্বশুরবাড়িতে শামিউল ইসলামের বিরুদ্ধে স্ত্রী ও শালিকাকে খুন করার অভিযোগ উঠেছে। সোমবার তিন মার্চ সকালে উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধজনগড় গ্রামে বাবার বাড়ি থেকে তাদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতরা হলেন ওই গ্রামের মৃত রওশন আলীর মেয়ে জুথি আক্তার ও তার বোন স্মৃতি আক্তার। ঘটনার পর থেকে স্বামী সামিউল ইসলাম পলাতক রয়েছেন। পুলিশ ও পরিবার সদস্যরা জানায়, দেড় বছর আগে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়ার জামতলী গ্রামের ফারুক মিয়ার ছেলে সামিউল ইসলামের সঙ্গে বিয়ে হয় জুথি আক্তারের। জুথি এক মাস আগে বাবার বাড়িতে আসেন। এর মাঝে সামিউলের স্ত্রী জুথিকে ফিরে যেতে বলে, কিন্তু জুথি রাজি না হয় তাদের মধ্যে মনোমালিন্য হয়। পরে গত সপ্তাহে সামিউল তার শ্বশুর বাড়িতে বেড়াতে আসেন। রোববার রাতে সামিউল তার শ্যালক জাহেদ ভূঁইয়াকে সঙ্গে নিয়ে এক পক্ষে জুথি এবং স্মৃতি অপর কক্ষে শুয়ে পড়ে। রাতে ঘরের ভেতর সামিউলের চলাফেরায় সন্দেহ করে শ্যালক জাহেদ। এক পর্যায়ে সে তার দুলাভাইকে খুঁজে না পেয়ে বোনদের কক্ষে গেলে সেখানে তাদের মরদেহ দেখতে পায়। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জানান, খবর পেয়ে নিহতদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক ধারণা করা হচ্ছে তাদের শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্ত সহ ঘাতক স্বামীকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা।